তো আমাদের গারু সংক্রান্তির দিন রান্নায় কী কী নিয়ম আছে বা কী কী নিয়ম করতে হয় তোমাদের সেটা বলবো, দেখাবো, চলো। মধ্যে যত কাজকর্মগুলো আছে ঘরে সব সেরে এবার চলে এসেছি সবজির ব্যাগটা নিয়ে বাইরে, যেহেতু আমাদের সবজি কাটতে হবে সবাই মিলে উঠোনে বসে, এটা আমাদের নিয়ম। তো সবজি কেটে নিচ্ছি সবাই মিলে বসে, বছরে একটা দিন আমাদের খুব ভালো লাগে, আনন্দই হয় আলাদা। তো সবজি কাটা এবার আমাদের হয়ে গেছে। তো এবার উঠোনটা গোবর দিয়ে মুছে নিচ্ছি যেখানে সবজি কেটেছি। তো এবার সবজিগুলো ধুয়ে নেব। তো ধুয়ে এবার স্নান সেরে চলে যাব ঘরে। তো যেহেতু স্নান না করতে ঘরে ঢোকা যাবে না, তো এবার ঠাকুর পুজো দিয়ে বসে পড়েছি রান্না। আমাদের প্রত্যেক বছরই কালী পুজোর আগে গারু সংক্রান্তির দিন এই দিনটা আসে, আমাদের পালন করতে হয়। সন্ধেবেলা আবার ঘিয়ে প্রদীপ ধরাতে হয়, খুবই ভালো লাগে। তো এবার আমি রান্না চাপিয়ে দিয়েছি, এবার ভাত হয়ে গেছে। ভাত হওয়ার পরে বড়াটাও ভেজে নিলাম। তো এরপরে ডাল, তারপরে সবজিগুলো এক এক করে আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। তো এবার সব সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ডালটা ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। তো এদিকে আমার ডালও ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, ডালটা ওদিকে হয়ে গেছে, নেড়ে চেড়ে নামিয়ে ফেলেছি। তো এবার রান্নাও আমার এবার হয়ে গেছে কমপ্লিট। তো বাটিতে বাটিতে ডালগুলো বেড়ে দিলাম দেওয়ার জন্য। তো এরপরে আমরাও খেতে বসে পড়লাম। তো আমার আমাদের তো এই এই নিয়মগুলো আছে গারু সংক্রান্তির দিন। তো তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও।